আমরা চাই যে কৃষকদের পরিবর্তনটা আগে আসুক। কৃষক পরিবর্তন হলে বাংলাদেশ পরিবর্তন হবে। কৃষক কৃষকদের যদি ভাগ্য পরিবর্তন হয়, তাদের কর্মসংস্থানের ব্যবস্থার পরিবর্তন হয়, তাহলে কিন্তু এইখানে বাংলাদেশ যে পর্যায়ে আছে সে পর্যায়ে থাকবে না। আমরা ভুটানকে যদি ফলো করি, আমরা মালয়েশিয়াকে যদি ফলো করি, আমরা নেদারল্যান্ডসকে যদি ফলো করি, আমরা ইন্দোনেশিয়াকে যদি ফলো করি, আমরা চীনকে যদি ফলো করি, তার তাদের কিন্তু কৃষি প্রযুক্তি নির্ভর, তারা তারা অত্যাধিক কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। তাই আমাদের এই কৃষি যে খাতটি আছে সেখানে যেন এই সরকার পরিবর্তনের সরকার, এখানে আগে পরিবর্তন আসে। মানুষের এই পরিবর্তনটা যদি করা যায় তাহলে কিন্তু বাংলাদেশ উন্নতি হবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ ঘুরতে ঘুরতে চলে এলাম সাতক্ষীরা জেলার পাটকেলঘাটার তেলকুপ এলাকায়। এই এলাকার একটি ভুট্টা চাষের উপর আপনাদের একটি তথ্য এবং কিভাবে চাষ করা হয়, এই ভুট্টাগুলো কি কাজ করা হয়, মূলত কৃষকরা এবং কি সুবিধা নেয় এই ভুট্টা চাষের মাধ্যমে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আপনাদের সাথে আলোকপাত।
বাংলার কৃষকের গল্প।
তো এই ভুট্টা চাষ এখানের একজন কৃষক তিনি করেছেন। বিশাল এলাকা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল একটি এলাকা। এই বিশাল এলাকা জুড়ে এই কৃষক করেছেন। তিনি প্রতি বছর এই ভুট্টা চাষ করেন এবং ব্যাপক লাভবান হন। কারণ এই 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 ভুট্টা চাষ কিন্তু খুব লাভজনক একটি। এখানে ধান চাষের পরেই কিন্তু এই ভুট্টা চাষ এখানে করেছে। একটু খেয়াল করলে দেখবেন যে দেখেন ধান এখানে চাষ করা হয়েছিল, ধান চাষ শেষ, এখন এখানে ভুট্টা হয়েছে। তো আমরা বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেল থেকে আমাদের সবসময় কৃষকদের সম্ভাবনাময় যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা ভুট্টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সম্মানিত দর্শক, ভুট্টা মূলত আপনারা দেখছেন এই যে ভুট্টা, এই ভুট্টা মূলত হওয়ার পরে এখানে দেখেন প্রচুর পরিমাণে ভুট্টা গাছে আসতে শুরু করেছে। এই ভুট্টা মূলত গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, মহিষ এদের খাওয়ানোর একটি খাদ্য। মেশিনে একটু কুচে দিলেই এই গরু এগুলো কিন্তু খায়। তবে এগুলো ফল হওয়ার পরে সেই গাছগুলো খাওয়ানো হয়। এখন এই ফল থেকে যেটা হবে, এই ভুট্টা থেকে যেটা হবে সেটা কিন্তু ভাঙানোর পরে, মেশিনে ভাঙানোর পরে যে কুড়াটি হবে সেই ভুট্টার কুড়া দিয়ে কিন্তু গরু স্বাস্থ্যসম্মত এবং হাঁস মুরগি যারা লালন পালন করেন, খামারি করেন, তারা মূলত এগুলো মূল ক্রেতা। এছাড়াও কিছু মানুষ কিন্তু দেখবেন যে শহর বন্দরের গ্রামে এই ভুট্টা কিন্তু পুড়িয়েও খেয়ে থাকে গ্রামের কৃষকরা, এবং শহরের মানুষও কিন্তু এগুলো খায়, কারণ এটা একটি সুস্বাদু এবং ভিটামিন বিভিন্ন এর ভিতরে কিন্তু পাওয়া যায়। তো আমরা আজকে আপনাদের পুরো ক্ষেতটা আগে একটু ঘুরিয়ে দেখাবো, তারপর আমরা আপনাদের দেখাবো। এই কৃষকের কিন্তু অনেকগুলো গরু আছে, যে এই গরু এখানে এই ভুট্টা হওয়ার পরে এই ভুট্টাগুলো সেগুলো মেশিন নিয়ে ভাঙানোর চেষ্টা করেন এবং মেশিন থেকে সেই ভুট্টা নিয়ে কিন্তু তিনি গরুদের খাওয়ান। তাহলে যারা কৃষক আছেন তারা এবং যারা খামারি আছেন, গরুর খামারি বা মুরগির খামারি আছেন, তারা যদি আপনারা এইভাবে ভুট্টা চাষ করেন তাহলে কিন্তু আপনাদের খরচ কিন্তু অনেকটা কমে যায়, লাভজনক। এবার কিভাবে করেন সেটা একটু আপনাদের বলি। প্রথমে এটা ড্রেনিং ব্যবস্থা করতে হবে পানি দেওয়ার জন্য। এটা একটু খেয়াল করেন, প্রত্যেকটা এর থেকে দূরত্ব আছে, দেখেন এক দুই হাত দূরে দূরে এখানে ড্রেন করা আছে এবং সেই ড্রেনের মধ্যে কিন্তু দুইটা করে গাছ লাগানো আছে। একটি গাছ একটি পিলিতে, একটি গাছ এই আর একটি গাছ, মানে একটা পিলিতে দুইটি গাছ, আর দূরত্ব আছে একটা পিলি থেকে আর একটা পিলির দূরত্ব দুই হাত পরিমাণ। এভাবে যদি আপনারা লাগাতে পারেন এবং এখানে সার পদ্ধতি বিস্তারিত দেখেন, আমরা সার পদ্ধতি এবং অন্য অন্য যে বিষয়গুলি আছে সেগুলো আমরা আলোকপাত করব। এখানে বেশ দেখতে কিন্তু খুব সুন্দর, এই গাছে অলরেডি দুইটা এসে গেছে, এখানে এখানে একটি এসেছে। প্রত্যেকটি গাছে দেখতে কিন্তু খুব সুন্দর। দেখেন এভাবে কত সুন্দর, একেবারে একটা পশমের মতো দেখতে কিন্তু খুব দেখতে খুবই ভালো লাগে এই ভুট্টাগুলা। এরা প্রত্যেকটি গাছে কিন্তু ফল আসতে শুরু করেছে। আমরা ওপরে ওপরে কিন্তু এই যে দেখেন এখানে এসেছে, কিন্তু গোড়ায় কিন্তু ভুট্টা এসে গেছে। প্রত্যেকটি প্রত্যেকটি গাছে কিন্তু এভাবে একটি গাছে বিশ থেকে পঁচিশটি ভুট্টা হয়, কোনো কোনো এতে আরও বেশি হয়। এখানে বিশ থেকে পঁচিশটা ভুট্টা কিন্তু এই গাছে প্রত্যেকটা ডগাতে এভাবে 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 দেখেন একটি গাছ থেকে প্রত্যেকটা গাছে দুইটা থেকে তিনটা করে ইতিমধ্যে এসে গেছে। আরও আসবে, আরও আসবে। কয়েকদিন আগে জানেন সাতক্ষীরা জেলাব্যাপী পুরো বাংলাদেশে সব জায়গায় বৃষ্টি হয়েছে। এখানেও সাতক্ষীরা জেলার এই পাটকেলঘাটাতেও বৃষ্টি হয়েছে, যার ফলে কিছুটা কৃষকের সুবিধা হয়েছে এই বৃষ্টির কারণে। প্রত্যেকটা গাছে আপনাদের একটু দেখাই, এই দেখেন প্রত্যেকটি গাছে কিন্তু ফল আসতে শুরু করেছে, প্রত্যেকটি গাছে এখানে ফল আসছে। এই দেখেন এখানে একটা গাছে ফুল এসেছে। প্রত্যেকটা গাছে আমরা যদি দেখাই তা আছে। তবে চাষ পদ্ধতি এবং এটার প্রক্রিয়াজাতকরণ কিভাবে করে সেটা আপনারা আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো, কিভাবে এই প্রক্রিয়াজাতটা আসলে করে সে বিষয়টি আপনাদেরকে আমরা একটু দেখাবো। আপনাদেরকে আপনাকে আমি বিস্তারিত জানাবো। আপনারা আগে আসলে ক্ষেতটা দেখেন কিভাবে আসলে ক্ষেতটা হয়েছে এবং কি ধরনের ফল এখানে হচ্ছে। দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর একটি বাগান, দেখার মতো একটি বাগান।
ভুট্টা বাগানের ভিতরে গেলে আসলে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটি গাছে আমরা ফল দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে ফল কিন্তু এখানে আসতে শুরু করেছে ইতিমধ্যে। এই দেখেন, এই গাছটাই আপনাদের একটু দেখাই, এ একটা ফল আসতেছে, এ একটা আসতেছে, এ একটা আসতেছে, এ একটা আসতেছে, এ একটা আসতেছে, কিন্তু ভুট্টা একটি গাছে আসবে। এ তাহলে কত মন হতে পারে বিঘা প্রতি, শতক প্রতি, সেই তথ্য আপনাদেরকে দেব, আপনারা দেখতে চোখ রাখুন।
এক বিঘা জমিতে সব মিলিয়ে বাইশ হাজার টাকা খরচ করে ভুট্টা পাওয়া যায় পঁয়ত্রিশ মণ থেকে চল্লিশ মণ।
সম্মানিত দর্শক, বাংলাদেশে অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে। তো আমাদের চ্যানেলটি আমরা বাংলাদেশের যে প্রধান খাদ্য যোগানদাতা যে কৃষকরা, তাদেরকে নিয়ে কিন্তু আমরা মূলত আমাদের এই কার্যক্রমগুলো করি। আমরা যারা ধান চাষ করেন, গম চাষ করেন, তরমুজ চাষ করেন, ভুট্টা চাষ করেন, এই ধরনের যারা চাষি আছেন তাদেরকে আমরা একটু উজ্জীবিত করার চেষ্টা করি, উৎসাহ দেওয়ার চেষ্টা করি এবং অন্যদেরকে এই বার্তাগুলো, এই তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি কিভাবে আপনারা এই ভুট্টা চাষ করবেন। এই আজকের এই যে আমরা প্রতিবেদনটি আপনাদের দেখাচ্ছি, এই বিস্তারিত তথ্য আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা যে পাচ্ছেন, এই মূলত এইভাবে আমরা কাজগুলো করি। এছাড়া যারা গরু লালন পালন করেন, হাঁস মুরগি লালন পালন করেন, এই যে কৃষি নির্ভর কৃষি খাতকে যাতে বাংলাদেশ আরও উন্নতির দিকে যায়, কারণ আপনারা জানেন বাংলাদেশ তো কৃষি নির্ভর একটি দেশ। এই দেশে কৃষি যদি বেঁচে থাকে, কৃষকরা যদি বেঁচে থাকে, তাহলে বাংলাদেশ কিন্তু উন্নতির শিখরে পৌঁছে যাবে। আপনারা যদি বিগত একটু কয়েক বছর আগে আমি যদি একটু ব্যাগে যাই, আপনাদের যদি বলি যে করোনাকালীন সময় বিশ্বের বড় বড় দেশগুলো যখন না পানি চুপানি খাচ্ছিল, তখন বাংলাদেশ কিন্তু কৃষকরা কিন্তু ধরে রাখছিল, কারণ বাংলাদেশে তখন ধান হয়েছিল, এই ভুট্টা হয়েছিল, গম হয়েছিল, এই যে সরিষা চাষ করেছিল, যার ফলে অর্থনৈতিক যে বিপর্যয় সেটা কিন্তু দেখা দেয়নি। তো বর্তমানে একটি উন্নয়নের জোয়ার উঠেছে দেশে, যে পরিবর্তনের জোয়ার হচ্ছে, যে পরিবর্তন হবে, তবে সেই পরিবর্তনটা আমরা চাই যে কৃষকদের পরিবর্তনটা আগে আসুক। কৃষক পরিবর্তন হলে বাংলাদেশ পরিবর্তন হবে। কৃষক কৃষকদের যদি ভাগ্য পরিবর্তন হয়, তাদের কর্মসংস্থানের ব্যবস্থার পরিবর্তন হয়, তাহলে কিন্তু এইখানে বাংলাদেশ যে পর্যায়ে আছে সে পর্যায়ে থাকবে না। আমরা ভুটানকে যদি ফলো করি, আমরা মালয়েশিয়াকে যদি ফলো করি, আমরা নেদারল্যান্ডসকে যদি ফলো করি, আমরা ইন্দোনেশিয়াকে যদি ফলো করি, আমরা চীনকে যদি ফলো করি, তার তাদের কিন্তু কৃষি প্রযুক্তি নির্ভর, তারা তারা অত্যাধিক কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। তাই আমাদের এই কৃষি যে খাতটি আছে সেখানে যেন এই সরকার পরিবর্তনের সরকার, এখানে আগে পরিবর্তন আসে। মানুষের এই পরিবর্তনটা যদি করা যায় তাহলে কিন্তু বাংলাদেশ উন্নতি হবে, আর আমাদের মেসেজও সেটাই। তো দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখতে চান তারা নিয়মিতভাবে আমাদের যারা ফলো করেন তারা শেয়ার করার মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা যদি আপনার কমেন্ট বক্সে লেখেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের সেই ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।